ফ্রি ওয়াইফাই এর ব্যবস্থা আছে। এই যে আপনি আপনি দোকানদার, আপনি কিন্তু সন্তানদের নষ্ট করছেন, আমরা কিন্তু এক থাবায় আপনাকে ধরে নিয়ে যাব যদি আমি কোনো দোকানে রাউটার দেখি। আপনার ব্যবসা রাউটার মিলানো না, ছেলেদের এমবি এমবি মিলানো না, শুধু মাদক হইল সব অপরাধের মা। এমপি হয়ে গেছে, আমরা জুয়া খেলবো, আমরা মাদক খাবো, আমাদের ঠেকায় কে? হয়তো এরকম একটা বিষয় এখানে কাজ করতেছে আপনাদের মাঝে। আমি প্রথমেই স্যালুট এবং ধন্যবাদ জানাতে চাই আমাদের মাননীয় এমপি মহোদয়ের প্রতি, যিনি তার নিজ এলাকা থেকে মাদকের বিরুদ্ধে একটা অভিযান শুরুর কঠোর একটা নির্দেশনা আপনাদের সামনে আমাকে দিয়েছেন। আমি চাইবো তার নির্দেশনা আমি অক্ষরে অক্ষরে পালন করে এই এলাকাটাকে মাদক মুক্ত করার যায় যেভাবে সেভাবে কাজ করার জন্য আমার যে অফিসার আছে তাদেরকে নিয়ে এবং আপনাদেরই সহায়তায় আমি ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানে যারা আয়োজন করেছেন, এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার দুলাল ভাই, আমি ভাই করে ডাকি সবাইকে। আমার পাশে আছেন বর্তমান চেয়ারম্যান জনাব সেলিম ভাই, সুরজ ভাই, আমার প্রেস ক্লাবের সভাপতি সরি সেক্রেটারি জনাব মেরাজউদ্দিন ভাই, অন্যান্য ভাই যারা আছেন এবং যারা এখানে ইউপি সদস্য হিসাবে আছেন এবং এই এলাকার যারা বসবাসকারী আছেন, সবাইকে আমার থানার পক্ষ থেকে, শেরপুর সদর থানার পক্ষ থেকে এই রাত্রিবেলায় কষ্ট করে যে আপনারা শুনছেন এর জন্য আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। তো আসলে মিনতি কথার অর্থ কি বুঝেন আপনি? মিনতি সবাই বুঝি আমরা? মিনতি, মিনতি। আমি এখানে বসে সবার বক্তব্য শুনছিলাম, তা তাদের বক্তব্য, যারা এখানে বক্তব্য দিলেন তাদের মধ্যে এত পরিমাণ মিনতি ছিল এই এলাকাকে নিয়ে, মানে জানে যাতে করে এলাকাটা মাদক মুক্ত থাকে, আপনাদের সন্তানরা ভালো থাকে, জুয়া থেকে বিরত থাকে। এই যে যে মিনতিগুলি তাদের মানে বক্তব্যের মধ্যে আমি খেয়াল করলাম, এই যে একটা অনুধাবন করে যে তারা বক্তব্য রাখলো যে আমাদের এলাকাটা আসলেই একটু একটু না অনেক বেশি খারাপ হয়ে গেছে।
তার কারণে তাদের প্রত্যেকের বক্তব্যে অনেক করে মিনতি ছিল, বিনয় ছিল, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান ছিল। আপনাদের ছেলে মেয়েদের নিয়ে তারা ভাবেন, তারা চিন্তা করেন তাদের ভবিষ্যৎ নিয়ে, তাদের লেখাপড়া নিয়ে, তাদের উজ্জ্বল উচ্চ স্থানে যারা আসীন হন, এই চিন্তাও তারা করে থাকেন। আপনাদের সন্তানেরা বকে যাক বা জুয়াড়ু হিসাবে পরিচিতি লাভ করুক বা মাদকাসক্তে জড়িয়ে পড়ুক, এই এখানে যারা আছেন আমি মনে করি কেউ তারা চান না। সাথে সাথে আপনারা যারা আমার সামনে আছেন তারাও কি চান আপনাদের সন্তানরা মাদকের সাথে জড়িয়ে পড়ুক চান? জুয়ার সাথে জড়িয়ে পড়ুক চান? চান না। আমি জানি তারপরে এখানেই আছে কিছু লোক, তারা কিন্তু চায়। তাদের মনে মনে ঠিকই তারা পোষণ করতেছে, তারা এখানে মাদক চলুক, জুয়া খেলবো, এরকম কিছু চিন্তা ভাবনা কিন্তু তাদের মাথায় কাজ করতেছে। কিন্তু আমি হুঁশিয়ার করে বলে দিতে চাই, এমপি স্যার যে কথাগুলি বলছে এবং যে নির্দেশনা আমাকে দিয়েছে, একদম এক চুল পরিমাণ কিন্তু আমি এটা নির্দেশনা বাইরে যাব না। একজন এমপি তার নিজ এলাকা, একদম নিজ গ্রাম থেকে যেভাবে তিনি নির্দেশনা দিয়েছেন, একটা হতাশাজনক অবস্থার মধ্যে থেকে কিন্তু দিয়েছেন। তার নলেজেও আছে যে এলাকা অনেক অনেক নষ্ট হয়ে গেছে। তিনি তার বক্তব্যে কিন্তু প্রথমেই বলেছেন যে আগের মতো আর এই এলাকার সুনাম কিন্তু নাই। আপনাদের ছেলেরা লেখাপড়া ছেড়ে দিয়েছে, স্কুলে তাদের পাঠান না। কি কারণে পাঠান না? হয়তো একটু রোজগারের জন্য আপনি দিয়ে দিচ্ছেন তাকে কোনো দিনমজুর করার জন্য অথবা একটা অটো অটো চালানোর জন্য। এই যেভাবে দিলেন, এটা কিন্তু আপনি তাকে আরো বিপদের দিকে ঠেলে দিলেন। আপনার একটু কষ্ট হলো তাকে যদি আপনি লেখাপড়ার মধ্যে নিয়ে আসতে পারতেন বা লেখাপড়া করাতে পারতেন, তাহলে কিন্তু সে আপনাকে সুন্দর একটা ভবিষ্যৎ উপহার দিত। আপনি হয়তো আপনার কষ্টের কারণে বলবো যে অভাবের কারণে বা কষ্টের কারণে আপনি তাকে খুব অল্প বয়সেই হ্যাঁ কিছু টাকা ইনকামের জন্য পাঠালেন। আসলে কি সে সম্পূর্ণ টাকা আপনাকে দিচ্ছে? সে যে কাজ করতে যাচ্ছে সেখানে কিছু টাকা সে নগদ নগদ পাচ্ছে, সেটা দিয়ে সে নেশা কিনছে অথবা জুয়া খেলছে। সব টাকা কিন্তু আপনাকে দিচ্ছে না, দিচ্ছে? দেয় না। এই কারণে এই ভুলটা আমি বলবো, সবাই আপনাদেরকে অনুরোধ করেছে, আপনাদের ছেলেদেরকে মেয়েদেরকে স্কুলে পাঠান, স্কুলমুখী করেন, শিক্ষামুখী করেন।
একটা জাতি তখনই মানে উপরে চলে যায় যখন তার শিক্ষা ব্যবস্থা খুব ভালো থাকে, শিক্ষার সাথে অধিকাংশ লোক জড়িত থাকে। এখন আপনি আপনার ছেলেকে দোকানে বসে আছে, ইদানিং আমি একটা আর একটা কথা বলি, ছেলেরা কিন্তু আপনার দোকানে বসে থাকে না। ইদানিং ইদানিং দেখা যায় তারা দোকানের পিছনে অথবা কোনো বাঁশ বাগানে অথবা কোনো কলা বাগানে বসে আছে, আর আপনি বসে আছেন কোথায়? এই সামনের দোকানগুলোতে। আপনি অভিভাবক হয়ে আপনিও রাত একটা দেড়টা পর্যন্ত কিন্তু টিভি দেখতেছেন অথবা জুয়া খেলতেছেন, আপনি আপনার সন্তানের কোনো খোঁজই নিচ্ছেন না। সমস্যাটা কিন্তু মূল এখন অভিভাবকদের নিয়েই আমি দেখতেছি আর কি। বেশিরভাগ অভিভাবক সন্ধ্যার সময় বাড়িতে থাকেন না, এই কারণে আপনারা জানেন না যে আপনার ছেলে বাড়িতে ফিরল কিনা, খবর নাই তো, আপনার নিজেরই খবর নাই, আপনি নিজেই তো দোকানে, আপনি তো খবর নিতে পারতেছেন না আপনার ছেলে বাসায় আছে কিনা। আপনি নিজেই যদি দোকানে থেকে এই তো এতগুলি সময় অপচয় অপচয় করেন, মানে এতটা রাত পর্যন্ত আপনি থাকেন, আপনি সংসারের খবর নেবেন কখন বলেন? আমরা কিন্তু প্রায় প্রতিটা দোকানেই দেখি যে মুরব্বী টাইপের লোকজন শুধু শুধু বসে আছে। আমি তাদেরকে বলি, আপনার কি স্ত্রী সন্তান নাই অথবা নাতি নাতকুন নাই, তাদেরকে সময় দেন। আপনি যদি সময়টা দিতেন তাদেরকে, আপনার ছেলেরা বখাটে হয়ে যেত না, জুয়ার সাথে মিশতো না, যে মাদকের সাথে তারা ইয়ে করতো না, মাদক খাইতো না। তা আমি চাইবো যে আগে যারা অভিভাবক আছেন তারা একটু আপনারা আগের যে আমরা আমরা যেভাবে মানুষ হয়েছি, আমরা যে আমাদের বয়সী যারা আছে সেই সময় কিন্তু এরকম পরিবেশ ছিল না। আমি আমার বাবাকে এখনো ভয় পাই। আমি একজন ওসি, আমি দশ বারো বছর যাবৎ ওসিগিরি করি আমার বাবার সামনে। সে কিন্তু অসুস্থ, সে কিন্তু কাউকে চিনে না, কিন্তু তার চাহনিতেই আমি কিন্তু এখনো ভয় পাই। ঠিক আছে, যেখানে আমি হাজার মানুষকে ভয়ের মধ্যে রাখতে পারি, রাখতে পারি না, সেখানে আমার বাবাকে এখন আমি ভয় পাই যে আমাকে চিনে না, আমাকেও চিনে না। তাই সেই পরিবেশ তো আনতে হবে। সেই পরিবেশ আসলে দেখবেন যে অটোমেটিকলি কি আপনার সন্তান মানুষ হয়েছে, হ্যাঁ, আপনিও ভালোভাবে জীবনযাপন করতেছেন। এখন কিন্তু দেখা যাচ্ছে কি প্রায় দুই তিন দিন পর পরই এই মানে বৃদ্ধ বৃদ্ধ লোকজন, মহিলা পুরুষ এসে কি তার সন্তান তারাকে মারছে। একটা বৃদ্ধ মহিলা, একটা বৃদ্ধ আহ পুরুষ, সে যদি এই বয়সে এসে তার সন্তানের মায়ের খায় এবং থানায় আসে, তাহলে বলেন কেমনটা লাগে?
খুবই ভয়াবহ একটা বিষয়, কারণ আপনি সন্তান জন্ম দিচ্ছেন, সেই সন্তান আপনাকে কুষ্টা লাথি মারতেছে, ঘরের থেকে বের করে দিতেছে, ঘরে ঢুকতে দিতেছে না। বৃষ্টি বাদলের দিন আপনি কাপড় এক কাপড়ে ভিজে থানায় চলে আসছেন। এই তো দুই একদিনের ঘটনা, বৃষ্টিটা চলতেছিল। তো যা হোক, একটু একটু মাইন্ডটা অন্যদিকে আনেন আপনারা, মন মানসিকতা নিজেরা সবাই ঠিক করেন, যারা অভিভাবক আছেন, যারা যুবক শ্রেণী আছে। আমি কড়া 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 কথা কখনোই বলি না, কিন্তু আমার কাজ কিন্তু অনেক কড়া। যেখানে আমি এমপি স্যারের নির্দেশনা পেয়েছি সেখানে তো আমার বুঝেনি ডানা কিভাবে উঠতেছে, ঠিক আছে? তো আমি চাইবো যে মাননীয় এমপি মহোদয়ের এই এরিয়া মাদক মুক্ত এবং জুয়া মুক্ত হবে। আমি এত কথা বলতাম না, আপনাদের যারা বক্তব্য যারা রেখেছেন এদের কথাগুলি যদি আপনি স্মরণ রাখতেন তাইলেই হইতো। আমার এই কথাগুলা হয়তো তাদের কথাকে ঢেকে দিতেছে, কিন্তু তারা যে কথাগুলা বলছে তারাই প্রকৃত কথা বলছে। তারা এলাকা নিয়ে ভাবছে, তারা আপনাদের আপনাদেরকে নিয়ে ভাবছে, আপনাদের সন্তানদেরকে নিয়ে কথা বলছে এবং বারবার তারা মিনতি করছে আপনার ছেলেদের শিক্ষার দিকে পাঠান, স্কুলে পাঠান। এখানে একজন এমপি স্যার আছেন, এটা কিন্তু অনেক বড় একটা বিশাল বিশাল একটা বিষয়, কিন্তু একবারে ছোট না। আমার মনে হয় যে এরকম হয়েছিল যে আমাদের এলাকায় এমপি হয়ে গেছে, আমরা জুয়া খেলবো, আমরা মাদক খাবো, আমাদের ঠেকায় কে? হয়তো এরকম একটা বিষয় এখানে কাজ করতেছে আপনাদের মাঝে। কিন্তু এমপি স্যার যা বললেন আপনারা সবাই নিজ কানে শুনছেন, নিজ কানে, এবং আমিও শুনছি, এটা আমার প্রতি তার নির্দেশ। আপনারা মনে রাখবেন বিষয়টা, আমি অন্য এলাকায় আপাতত কাজ করব না, কিন্তু আমি এই এলাকাকে মাদক মুক্ত এবং জুয়া মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবং আপনারা আমার সাথে থাকবেন, আমি এটা বিশ্বাস করি। এটা শুধু করা হবে আপনাদের সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে, ঠিক আছে? সবাই আছেন তো ইনশাআল্লাহ? ঠিক আছে। তো আর কথা না বলাই অনেক রাত হইছে, আমি যে কথাগুলো বলতে চাইছি মোটামুটি বলা হয়েছে, এরপরে অনেক সমস্যা থাকতে পারে, সেগুলি নিয়ে আমরা ইয়ে করব না। মাদক হইল সব অপরাধের মা, ঠিক আছে? মা আছে না? মা যে সন্তান জন্ম দেয়, মাদক অন্যান্য অপরাধের জন্ম দেয়। আপনি যখন আপনার সন্তান মাদকাসক্ত হয়ে যাবে, তখন কিন্তু আপনার ঘর মানে ঘর থেকে প্রথম প্রথম এটা চুরি করবে, ওটা চুরি করবে, বাবার পকেট থেকে টাকা সরাবে, অথবা আপনি যে কাজে দিচ্ছেন সেই টাকাটা সে মাদকের পিছনে ব্যয় করবে।
তো এক সময় যখন আপনি বুঝতে পারবেন যে আপনার ছেলে মাদক খাইতেছে, কিরে আজকে তো ওই মানি ব্যাগ থেকে বা পকেট থেকে এত টাকা নাই, যখন বুঝতে পারবেন তখন আপনি সতর্ক হবেন। তখন কিন্তু দেখা যাবে যে এই ছেলে আবার কি করছে টাকার জন্য, সে তো মাদক আসক্ত হয়ে গেছে ততদিন। তখন দেখা যাবে যে ছিনতাই করতেছে, এই যে গরু চুরির ব্যাপারটা আসছে, বিভিন্ন ধরনের অপরাধের সাথে সে জড়ায় যাইতেছে। এর জন্য মাদকটা হলো সকল অপরাধের মা। মাদক যে সন্তান ধরছে তার পরিবার শেষ, সমাজ শেষ, সে নিজেও শেষ। ঠিক আছে, তার দিয়ে আর কোনো আশা ভরসা নেই। যারা মাদকে আসক্ত আছে আমি মনে করি এখানে বা আপনাদের গ্রামে যারা আছে, যারা এখানে আসে নাই, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে মাদক ছেড়ে ভালো পথে আসে। আর দোকানি যারা আছেন, আপনাদের এর আগেও আমরা এখানে অভিযান চালাইছি এবং যারা বিট অফিসার আছেন আমি মনে করি তারাও আপনাদের সংবাদটা পৌঁছে দিয়েছেন যে রাত দশটা পর্যন্ত দোকান খোলা থাকার কথা। দোকানে টেলিভিশন এগুলি চালানো যাবে না। অনেক দোকানে আমরা রাউটার রাউটার দেখি, ফ্রি ওয়াইফাই এর ব্যবস্থা আছে। এই যে আপনি আপনি দোকানদার, আপনি কিন্তু সন্তানদের নষ্ট করছেন। আমরা কিন্তু এক থাবায় আপনাকে ধরে নিয়ে যাব যদি আমি কোনো দোকানে রাউটার দেখি। আপনার ব্যবসা রাউটার বিলানো না, ছেলেদের এমবি এমবি বিলানো না, শুধু শুধু আপনার আপনি ইচ্ছাকৃতভাবে এই গ্রামের ছেলেদের নষ্ট করছেন। রাউটার যদি চালাইতে হয় আপনার বাসায় নিয়ে চালান, দোকানে কোনো টিভি, কোনো রাউটার এই জাতীয় কোনো কিছু থাকবে না, কোনো ডিভাইস থাকবে না। দোকান দোকানের মতো চলবে, বুঝতে পারছেন? যারা এখানে দোকানদার কিছু আছেন হয়তো, এবং আমার এখানে চেয়ারম্যান সাহেব আছেন, অন্যান্য যারা ইউপি সদস্যরা আছেন, তাদের কাছে অনুরোধ, আপনারা এই সংবাদটা একদম আপনাদের পুরা ইউনিয়নে ছড়ায় দিবেন, ঠিক আছে? যাতে করে কোনো দোকানে এরকম ওয়াইফাই এর ব্যবস্থা বা যে টিভির ব্যবস্থা এগুলো না রাখে। এর পরবর্তীতে আমরা অনেক টিভি নিচ্ছি এবং তাদের কিন্তু ফেরতও দিচ্ছি। এর পরবর্তীতে টিভি আপনার সামনেই নষ্ট করা হবে, যাতে করে ওই টিভি আর আমরা নিয়েও যাব না, আর আপনি তদবির করে আমার থানা থেকে আনতেও পারবেন না। আপনার সামনে ওই টিভি ধ্বংস করা হবে। অতএব দোকানে কেউ টিভি রাখবেন না, দোকানে কেউ টিভি রাখবেন না। আমার কথা হলো যেভাবে ভালো হয় সেভাবে আমরা চলবো ইনশাআল্লাহ। আপনি চলেন, দোকানদারি করেন, আল্লাহ আপনার সাথে আছে। আপনি সৎ পথে রুজি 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 করতেছেন, আল্লাহ আপনার সাথে আছে, আপনার দোকান চলবে। আপনি মনে করেন না যে টিভি দেখা বা এই যে ওয়াইফাই ব্যবস্থা করে আপনি খুব একটা মানে সমাজে খুব উপকার করে ফেলছেন। কি পরিমাণ ক্ষতি যে করছেন, এই যে এই পরিমাণ ক্ষতিতে যে ছেলেরা আসছে, এর জন্য আপনি দোকানদার দায়ী।
বাবা মা তো দায়ী, কারণ ওই বাবা মা বাবা সেই দোকানে বসে বসে টিভি দেখছে, আর ছেলে হলো দোকানের পিছনে যায় ওই ওয়াইফাই নিয়ে মেয়েরা তারা ইয়ে জুয়া খেলতেছে, লুডো খেলতেছে বা অন্য কিছু খেলতেছে। যাও, সবই আমরা জানি, সবই আমাদের নলেজে আছে, কিন্তু আমরা কেউ মানে সমাজকে ভালোবাসি না। তা আমার আজকে খুবই ভালো লাগছে যে এই এলাকাকে আপনারা সবাই ভালোবাসেন এবং সবাই এই এলাকা কিভাবে আরো ভালোভাবে চলতে পারে সেই চিন্তাধারা সবার মাথায় আপনারা রাখেন, এবং সেই যুক্তি বুদ্ধিতে এখানে যারা আছেন, সম্মানিত যারা আছেন, আপনারা যারা এই গ্রামের বাসিন্দা সবাই মিলে আপনারা একটা সুন্দর গ্রাম তা আমাদের এমপি স্যারকে উপহার দেন। আমরা যাতে এখানে যে কথাগুলি বললাম এই কথাগুলির কাজ কিন্তু মানে আপনাদের আঘাত করবে, কাজে যদি নামি আঘাত করবে কিন্তু আপনাদের, আপনাদের আর্থিক ক্ষতি হবে অথবা আপনি আইনি জটিলতায় পড়তে পারেন। আমি চাই যে এটা একটা ভালো এলাকা, আমরা আইনি জটিলতায় আপনাদের না জড়িয়ে আজকে যে আমরা এখানে কষ্ট করে এখানে সবাই আপনারা শুনছেন, আমরা বলছি, উভয়ের যদি আমরা একসাথে কাজ করতে পারি তাহলে আর আইনি জটিলতা থাকে না, এমনিই এই এলাকা ভালো হয়ে যাবে। আমি যুবকদের আবারও হুঁশিয়ার হুঁশিয়ার দিতে চাচ্ছি যে মাদক পাইলেই মামলা হবে তা না, তুমি যদি মাদক খাও সেটাও মামলা হবে। মাদকের দরকার নাই যে আমার কাছে মাদক পায় নাই, কিন্তু আমি যদি বুঝি, আমার ডাক্তার যদি আমার সার্টিফাই করে সে মাদক খাইছে, ওই মাদক যে সেবন করছে তার বিরুদ্ধে মামলা হবে। ঠিক আছে? অনেকে চালাক, হ্যাঁ, যে মাদক খেয়ে মানে ওই ওই চিপায় রাখে, ওই চিপায় রাখে, ধরতে পারে না। যদি বোঝা যায় যে তুমি মাদক সেবন করছো, গাঁজা সেবন করছো বা অন্য মাদক সেবন করছো, তোমাকে ডাইরেক্ট ডাক্তারের কাছে নিয়ে পরীক্ষা করা হবে। সে যদি সার্টিফাই করে সে মাদক সেবী, তাইলেই মামলা হবে। মাদকের দরকার নেই, তুমি জলজান্ত প্রমাণ, আর ওই ডাক্তার যে সার্টিফিকেট দিছে তুমি মাদক সেবন করছো, ওইটাই সাক্ষী, আর কোনো সাক্ষী দরকার নেই। ঠিক আছে? আমি হুঁশিয়ার করলাম যে যুবক শ্রেণী যারা আছো, বাইরের থেকে কোনো আড্ডাবাজ ছেলেদের এই এলাকায় আসবে না। ঠিক আছে? যে আনবে সে দায়ী থাকবে, সে দায়ী থাকবে। বাইরের ছেলেরা এসে এখানে জুয়া খেলবে, মাদক খাবে, আর তুমি সেটা শেল্টার দিবা এমপি সাহেবের এলাকা হিসাবে, সেটা কিন্তু ভাই ভুলে যাও। ঠিক আছে? বুঝতে পারছো সবাই? আমরা চাই যে এলাকাটা অনন্যভাবে ভালো হোক, যাতে সবাই আমরা সবার প্রতি শ্রদ্ধা রাখতে পারি, সন্তানদের প্রতি আদর রাখতে পারি, সন্তানরা আমাদের প্রতি শ্রদ্ধা রাখতে পারে, সেই সম্পর্কটা ফিরে আসুক। আমাদের সম্পর্ক অনেক দূরত্ব সৃষ্টি হয়ে গেছে এই কারণেই যে আসলে আমরা অভিভাবক হিসাবে আমাদের সন্তানদের খোঁজ খবর ওইভাবে রাখতে পারছি না।
এই কথা কি আমি মিথ্যা বললাম? যে মানে আপনারা যারা অভিভাবক আছেন, বিকাল থেকে শুরু করে এই চার দোকানে বসে টিভি দেখা আর গল্প গুজব করা, এই যে যে করতেছেন, আপনার সন্তান কোথায় আছে আপনি নিজেই তো আপনার খবর রাখেন না, আপনি সন্তানের খবর রাখবেন কি? একটু বুঝে আসেন, বুঝ মতো কাজ করেন, ইনশাল্লাহ সবই ঠিক হয়ে যাবে। এমন ভাবে নষ্ট হয়ে যায় নাই যে আমরা এটা ফিরে আনতে পারবো না। অবশ্যই বুকে সাহস আছে, আপনাদেরও আছে, প্রত্যয় আছে। আমরা এটাকে একটা ভালো অঞ্চল হিসাবে সবাই এমপি সাহেবকে উপহার দেবো, ঠিক আছে? সবাই কথা দিলাম আমরা, আর কথা না বলি। আর একদিন বড় কোনো অনুষ্ঠানে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ, যদি হায়াতে থাকে। আর সবাই আমরা ভালোভাবে চলবো, ভালো ভালো কথা বলবো, সবাই শ্রদ্ধা যার করা দরকার তাকে শ্রদ্ধা করব, সালাম দিব একে অপরের প্রতি। এগুলো কিন্তু আসলে উঠে গেছে না, আমাদের সন্তানরা এখন আর সালাম কালামের ধার ধারে না, যে যার মতো চলতেছে। এগুলো আবার শিষ্টাচার ফিরে আসুক, শিষ্টাচার ফিরে আসুক, তাইলে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। মনে করি এখানে যারা আছেন তারা দায়িত্বশীল ব্যক্তি। কোনো কোনো যদি আপনার অভিযোগ থাকে, অনুযোগ থাকে, আপনার আমার মনে হয় দুলাল ভাই আছেন, চেয়ারম্যান সাহেব আছেন, অন্যান্য যে সাবেক চেয়ারম্যান আছেন, এই যে সেক্রেটারি ভাই আছেন, যারা আছেন, আমি প্রত্যেকটা বক্তব্য ভাই এত মনোযোগ দিয়ে শুনলাম, আমার কাছে খুবই মানে ভালো লাগলো। আমার আর অন্য কিছু বলার কোনো ইচ্ছা ছিল না, তারপর অ্যাজ এ ওসি হিসাবে কিছু বললাম আর কি। কিন্তু তাদের কথাগুলো আপনার স্মরণ রাখেন, তাইলেই হবে। আপনাদের এলাকার সন্তান যারা কথা বলছে তাদের কথাই স্মরণ রাখেন, আমার কথা স্মরণ রাখার দরকার নেই। আমি মনে করি তারা যেভাবে বলছে, তারা মিনতি করে বলছে, আকুতি করে বলছে, এই আকুতিটুকুর আপনার মূল্যায়ন করেন, তাইলে দেখবেন যে সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আইনি জটিলতা থাকবে না কোনো। আপনার সন্তানরা আবারও লেখাপড়ায় যাবে, ভালো ভালো জায়গায় চাকরি করবে, ভালো ভালো ইসে চলে যাবে ইনশাআল্লাহ। তা আমরা সেই আশাবাদ ব্যক্ত করে অনেক রাত হয়েছে, আবারও সবাইকে ধন্যবাদ জানাই যারা অনেকক্ষণ অপেক্ষা করে এই অনুষ্ঠানটা দেখতেছেন এবং আমাদেরকে শুনতেছেন। তো সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় হোক মেহনতি মানুষের, জয় হোক এই গ্রামের মানুষের। ধন্যবাদ।